Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। ইতিমধ্যে তোমরা একটা ভ্লগে দেখতে পেয়ে গেছো দিদিরা এসেছে আর সবকিছু হচ্ছে। মোটামুটি আমরা প্রিকশন নিয়ে ফেলেছিলাম, আলু কাটা হয়ে গেছিলো, আলু আমি খোসা ছাড়িয়ে ফেলেছিলাম, দিদি হচ্ছে ওদিকে তোমার ময়দা মেখে লেচি কেটে ফেলেছিল। তো এবার মোটামুটি এবার লুচি হচ্ছে, আর লুচি হচ্ছে ফুলকো ফুলকো লুচি হচ্ছে, তরকারি হচ্ছে। আমরা কি কি করছি সেগুলো তোমাদের দেখাবো। তোমরা আগের ভিডিওতে অনেকেই জিজ্ঞেস করেছিলে যে প্রসাদটা খেলে প্রসাদটা কিসের প্রসাদ, আমরা নিজেরাও জানি না কি পুজোর প্রসাদ। তবে একজনের এখানে ফাস্টফুডের দোকানের ওপেনিং হয়েছে, তো তারই দোকানের পুজোর প্রসাদ আমাদেরকে দিয়ে গেছিলো, সেটাই আমি ভাগ্নে দুজনে মিলে খেয়েছি। দিদি তো রান্নার ব্যস্ত ছিল, তাই ওকে দেওয়াও হয়নি আর ও খাওয়াও হয়নি, তো আমরাই খেলাম। তো তোমরা দেখতে থাকো যে কি করে ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। লুচি এদিকে রেডি, মানে বেলা, আর এদিকে ভাজা চলছে। আগে লুচি হয়ে যাচ্ছে, তারপর তরকারি হবে। এদিকে দেখতে পাচ্ছ সর্ষের তেলে লুচি হচ্ছে।
যেটা রেডি হয়েছে সেটাই করে নিচ্ছি।
হ্যাঁ, আগে তৈরি করে নেওয়া হচ্ছে, লুচি করে নেওয়া হচ্ছে, তারপরে আমাদের এ হবে, তরকারি হবে, আলু চচ্চড়ি। এদিকে দেখো এতগুলো আলু আমি এই যে কাটছিলাম, কাটছিলাম না, শুধু ছাড়িয়ে রেখে দিয়েছি, ওই হাফ কাজ করি অর্ধেক পারি না। ওই দেখো লুচি হচ্ছে ফুলকো ফুলকো একদম গরম গরম লুচি। তোমরা যারা মনে করো শুধুমাত্র সাদা তেলেই ভালো লুচি হয়, তা না, আমার ঘরে সাদা তেল নেই, তাই সর্ষের তেলেই কিন্তু ভালো করে। আসলে সর্ষের তেলটা ভালো করে যদি গরম করে নেওয়া যায়, আমি যেটা জানি, গরম করে নিলে কিন্তু সেটাতে মোটামুটি ওই যে একটা উগ্র গন্ধ সেটা চলে যায়। তবে এর অবস্থা খারাপ হয়ে গেছে, চোখে মুখে জল বেরিয়ে গেছে, কারণ এত সর্ষের তেলের ঝাঁঝ। ওই যে দিদি এক্ষুনি একটা কথা বলছিল, এরা সর্ষের তেল মেখে বড়ই হয়নি যে এরা এগুলো দেখবে, এগুলো এদের ভালো লাগবে, আর ঝাঁঝটা নিতে পারবে। এদিকে দেখো লুচি হয়ে গেছে।
ফুলকো ফুলকো লুচিটা দেখো না, রাঁধতে পারলে সবই ঠিক আছে, সর্ষের তেল সাদা তেল কোনো ব্যাপার না, রাঁধতে জানতে হয়। সত্যি কথা বলতে আমি এখান থেকে কিছুই শিখে যাইনি, আমার বাবার হাত থেকে শুধু মাংসটা শিখে গেছি, মায়ের দিকে দেখে ম্যাগিটা শিখেছি, আর কিচ্ছু শিখিনি।
এ বাবা,
আমি যা শেখা সব আমার ওই বাড়ির থেকে, মিথ্যে কথা বলে লাভ নেই।
এখানে বেলা হয়েছে আর এখানে ভাজা হয়ে গেছে, ভাজা থেকে তুলছে আছে। দেখছো ডান্স করছে লুচিটা, কিন্তু বন্ধ করে বাবা, শর্টসের জন্য কথা তুলবো,
এই যে এর সাথে চ্যালেঞ্জ করবো, লুচির চ্যালেঞ্জ। এক মিনিটে কে কথা খেতে পারে, ওকে আমি হারাবো, আমি ওকে হারাবো, আমি বলে দিলাম তোকে আমি হারাবো।
তোমাকে হারিয়ে দেবো। আচ্ছা দেখি কে কাকে হারায় চ্যালেঞ্জের সময়, চ্যালেঞ্জের সময় দেখা যাবে।
এদিকে মোটামুটি লুচি হচ্ছে, আর প্রত্যেকটাই পুরো ফুলকো লুচি, প্রত্যেকটাই ফুলছে। তেলটা গরম রয়েছে তো, আর সুন্দর, ওই জন্য ফটফট ফটফট করে সব ফুলছে। এদিকে একটা করে করে রাখছে।
দেখো লুচিটা কিন্তু ডান্স করছে আমার মতো।
বাহ, লুচি নাচছে নাচছে লুচি, একেবারে সেই ফুড ব্লগারদের মতো। বল বাবু, সেই বলে এই মাংস খুলে যাচ্ছে, মাংস নাচছে, লাফাচ্ছে, মটন লাফাচ্ছে, ওরা যা করে।
দেখো এরকম করে আছে, তো কি করবে?
আমি এক এক সময় ভিডিও দেখি সব। আমরা ডেলি ব্লগার না ফুড ব্লগার, আমি আজ অব্দি নিজেকে এটা খুঁজেই পাইনি, কারণ আমি এত খাবার দেখাই, আমার ব্লগ মানে খাবার থাকবে, আর যেই ব্লগগুলোতে খাবার থাকে না সেগুলো শুধু কথা বলা।
ওদের তো নিজের আমরা যখন ডান্স করতে পারি তাহলে এরা কেন ডান্স করার ইচ্ছা হয় না এদের, বলো? এদের একটু ডান্স করার ইচ্ছা হয়।
এবার দেখবে প্রত্যেকটা লুচি এখানে ফুলেছে, তোমাদেরকে এখানে দেখাবো ফুলুক। এ দেখো, এটা হচ্ছে খাজানা বক্স।
এখন এরা ডান্স করছে, তার সঙ্গে তরপে তর পাচ্ছে। আর কিছুক্ষণ পরে আমরা এদেরকে খাবো আর এরা তরপে তরপে মরে যাবে। মা আরো তরপে দিচ্ছে এদেরকে যাতে এরা তাড়াতাড়ি মরে যায় আর আমাদের পেটে চলে যায়।
বাবা, কথার ফুলঝুরি ফুটছে একেবারে, দেখো না এর মুখে।
তা কি করবো,
না ভাজা হোক, তারপর তরকারি যখন হবে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো জানি না, দেখো ফ্রিজ থেকে কি বেরোচ্ছে, পুরো সাদা সাদা ধোঁয়া, কি হলো কে জানে। দাঁড়াও, এটা আগে বন্ধ করে দিয়েছি তো, ফ্রিজটা বন্ধ করে দিয়েছি, খুলে দিই আগে। পুরো চারিদিকে ঠান্ডা ধোঁয়া বেরোচ্ছে। এ দেখো এখনো হু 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 করে বেরোচ্ছে, তোমরা দেখতেই পাবে। এই দেখো এটা পুরোটা ফ্রিজ দিয়ে বেরোচ্ছে, কি হলো বুঝতে পারলাম না ব্যাপারটা।
ঠান্ডা হাওয়া বেশি বেরাচ্ছে না।
ঠান্ডা হাওয়া বেরোচ্ছে না, শুধু ধোঁয়াটা বেরোচ্ছে বাইরে। এই দেখো এখন আবার বন্ধ হয়ে গেছে, মানে ফ্রিজটা বন্ধ বলে বন্ধ হয়ে গেছে। জানি না কি হলো রে বাবা এটা আবার। এই দেখো, দেখো ডিপ ফ্রিজ থেকেই এটা পুরোপুরি বেরোচ্ছে। এই যে
আচ্ছা বুঝতে পারি, ঠান্ডার ধোয়া এটা, কিন্তু এটা ঠান্ডা না।
না, এরকম তো বেরোনোর কথা নয় না।
কতদিন ধরে তো আমরা এই ফ্রিজটা পড়েছিল পড়েছিল, তা ধোয়া বেরোয়নি, তাহলে আজকে করে ফট করে ধোয়া বেরোনো শুরু করলো।
থাক বন্ধ রাখি আপাতত, জানি না আবার ফ্রিজটার কি হলো। আর এমনি টাকার খরচা শেষ নেই, আবার যদি এটা কিছু হয় আমি যে কি করবো আমি জানি না, এরকম পড়ে থাকবে, বন্ধ করে রেখে দেবো। বুঝতে পারছি না, দেখ কি হলো। এদিকে দেখো দুটো লুচি আমি বার করে নিয়েছি, দুটো লুচি খাবো।
ফ্যানটা বন্ধ কর দেখি।
দেখো সমানে এখানে হাওয়া বেরিয়ে যাচ্ছে, ধোঁয়া। কি হলো ফ্রিজটার আবার ধোঁয়া বেরোচ্ছে এরকম। ওই তো বেরোচ্ছে আবার একটু একটু, ওই দেখো দেখো ভর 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 করে বেরোচ্ছে, দেখেছিস? হু হু করে বেরোচ্ছে ফ্রিজে।
ডিপ ফ্রিজটা খুললেই।
এটার মধ্যে কিছু হলো না, এটা তো পুরো শুকনো, মানে ফাঁকা পরিষ্কার। আমি কদিন আগে ফ্রিজ পরিষ্কার করেছি সব বার করে, সবাই দেখেছে ভ্লগে। কোথা থেকে হচ্ছে এটা, কি হচ্ছে, লিকেজ হলো কি কি হলো বুঝতে পারছি না ফ্রিজের ভেতর।
ঠান্ডা হাওয়াটা এখান থেকে বেরাচ্ছে, ঠান্ডা হাওয়াটা। কিচ্ছু হয়নি, বন্ধ থাক সব,
ওই তো এটা বন্ধ রাখলে, ডিপ ফ্রিজটা বন্ধ রাখলে হচ্ছে না কিছু।
বন্ধ থাক ফ্রিজ।
আমরা অনেকক্ষণ ধরে চলছে কিছু, আর এত বছর, এটা আমাদের কত বছরের ফ্রিজ দিদি?
ভেতরটা কিন্তু ঠান্ডা নেই, ভেতরটা কিন্তু ঠান্ডা নেই ফ্রিজে। কেউ এখানে ফ্রিজ ছাড়া একটু দেখ।
দেখছি আমাদের অনেক বছরের ফ্রিজ, প্রায় ধরে এরকম 10-15 বছর হবে। এটা কত সালের এখানে লেখাও আছে, 12 সালের, 12 সালের ফ্রিজ তোমরা দেখতে পাবে।
ওই ইয়েতে 12-তে তো আমি বিয়ে করলাম কত 14-তে, তা 12 সালের
তা 2 বছর আগে কেনা এটা, 12 সালের ফ্রিজ এটা, তার মানে হতে পারে 12 বছর চলছে, তাহলে এক যুগ হয়ে গেল, এখন অব্দি একবারও সারাতে হয়নি।
12 বছর চলছে,
জানি না কি হলো, এই আর এক চিন্তায় পড়ে গেলাম।
দোকানে দিতে হবে ওটা।
এদিকে লুচি নিয়ে নিয়েছি, আর ফ্যানটা চালাই আর লুচিটা খেয়ে নিয়ে দাঁড়াও।
এরকম করে রেখেছে।
চলো ওই যে লুচি খেয়ে নিচ্ছি একটা।
সরিয়ে দি, চ্যালেঞ্জে হেরে যাবে।
যাই যাবো বাবা, আমার খুব খিদে পেয়েছে, চ্যালেঞ্জে হেরে যাই যাবো, কিন্তু আমাকে এখন খেতেই হবে।
এবার আমার জেতার চান্সেস বেড়ে গেছে। আমি কিন্তু এখন খাবো না, যদি আমি খেয়ে নিই তাহলে আমার পেটটা দেখেছো তো কইটুকু, তাহলে আমার পেটটা ভরে যাবে একটা লুচি খেলেই ব্যাস, আমি আর দুটো লুচি খেতেই পারবো না এক মিনিটে। আমার দরজা বন্ধ করে দাও।
এই দেখো লুচি আর তরকারি চলে এসেছে আমাদের এখানে। আর এই বিছানাটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি, আর এখানেই আমরা তিনজনে মিলে খেতে বসে পড়েছি। ওখানে দেখো পুচু তোমাদের ভিডিও করছে পুচু ব্লগের জন্য, তবে এত কাছাকাছি জুম করে ভিডিও করছিলো তো দিদির কাছে একটু বকা খেলো, কারণ আলুর তরকারিটা এত জুম করে দেখা যাচ্ছে, শুধু আলুই দেখা যাচ্ছে, লুচি আর দেখা যাচ্ছে না। তো এখনও তো বাচ্চা অত সব কিছু বোঝে না, তো তার মধ্যে আমরা ভিডিওটা করলাম। এদিকে দেখো দিদিও চলে এসেছে খাবার নিয়ে, নিজের খাবার নিয়ে, আর এদিকে জলের বোতল টোতল নিয়ে ও শর্টসের জন্য ভিডিও করছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আর তোমরা পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থাকো। আমি এই খাওয়া দাওয়ার ভিডিও করছি, তোমাদেরকে তো ভ্লগ দিতেই হবে, না দিলে বলো দাদা ভিডিও আসছে না, ভিডিও আসছে না, কি করবো বলো।
আমি চ্যালেঞ্জ করবো আমার সঙ্গে যে আমি যদি যাবো,
আমাদের চ্যালেঞ্জের ভিডিও করা ছিল বাবুর সাথে, ওই দিদির ভিডিও হচ্ছে প্রচুর ভ্লগে। সত্যি কথা বলছি, সারাদিন এত অসুস্থ ছিলাম, খাবার এসেছে তো আর সেই এনার্জিটা নেই যা হুড়োহুড়ি করে খাবো। আর তাড়াহুড়ো করে তোমরা যেটা বলো, তুমি গপ গপ করে গিলে নাও, তার জন্য তুমি খাবারের স্বাদ পাও না, এটা সত্যি কথা। আস্তে আস্তে খেলে খাবারের স্বাদ পাওয়া যায়, তাই না?
ও আজ অব্দি কোন রান্নায় কি রকম স্বাদ ও আজও জানে না। ওকে যদি কোনো টেস্ট করতে দিই ও মানে বলতে পারে না। তাও যে টুকটাক বলে যে এই রান্নাটা ভালো হয়েছে, কি করে বলে আমি জানি না।
আমি বলতে পারি, কিন্তু আমি কিন্তু রান্নার স্বাদ পুরো বলতে পারি। দেখে রাখো।
এরা গেছে তারকেশ্বর।
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হচ্ছে এই যে পেছনে যে দেখতে পাচ্ছ এই জানলাটা, এই জানলাটা এবার বন্ধ করতে হবে। আর মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমার এখনো একটু ওয়াশরুম যাওয়া বাকি রয়েছে, তারপরেই হয়ে যাবে। এরা এদিকে শুয়ে পড়েছে, মা ছেলের দিকে ভিডিও করতে করতে। আর সবাইকে টাটা বলে দিচ্ছি। আজকের এই ভিডিওটা রইলো এতটুকুই।
এখানে কি ছড়িয়ে দিয়েছি?
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon. দেখাবে অন্য একটি ব্লগে। ধন্যবাদ।